আমি আজকে হাজির হয়েছি সোনাডাঙ্গা পাইকারি বাজার। এখানে আজকে আপনাদের পিঁয়াজের দাম জানাবো। পিঁয়াজের পাইকারি দর এলো পিঁয়াজের আড়ত। এখানে সুন্দর সুন্দর পেঁয়াজ সাজানো গোছানো রয়েছে, বস্তা ভরা। এই যে সুন্দর সুন্দর পেঁয়াজ। আচ্ছা, আজকে পেঁয়াজের দর কত করে চলতেছে কেজি?
একশো একশো পাঁচ।
একশো থেকে একশো পাঁচ। এই যে বড়গুলো খুব সুন্দর পেঁয়াজ, বাছাই করা একের জিনিস। আচ্ছা, এইগুলোর তো একটু দাম কম আছে মনে হয়, তাই না?
না, এগুলো একশো পাঁচ, একশো আর উদারিটা একশো পাঁচ।
আচ্ছা, একশো পাঁচ। এইটা একশো পাঁচ, আর এইটা হলো একশো টাকা পাইকারি রেট। রসুন কি আপনার?
হ্যাঁ,
রসুন কি দর চলতেছে আজকের?
দুইশো দশ।
দুইশো দশ টাকা বড়গুলো দর্শক। আর পেঁয়াজ এইটা কি আর একটু ছোটো, এইগুলোর দাম কি আর একটু কম?
ওই একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে দর্শক, সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার। আচ্ছা, আপনার কি নাম?
আমি মালিক।
হ্যাঁ,
মালিক
আপনি মালিক তো, নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম।
মোহাম্মদ কামরুল ইসলাম। দর্শক, উনি মালিক। এই দর বিক্রি হচ্ছে এখানে আজকের। এর পেঁয়াজের দাম স্বাভাবিক অবস্থায় আছে, বেশি বাড়েও নাই কমেও নাই। ঠিক আছে। দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজকে মঙ্গলবার।
পঁয়তাল্লিশ। আর এইটা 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 একশো।
আচ্ছা, আজকে পেঁয়াজের দর জানাচ্ছি, একটু ছোটো সাইজ একশো টাকা করে পাইকারি।
আর নর্মাল হচ্ছে ষাট টাকা।
ওগুলো দেখাবো না। আচ্ছা, এইগুলো চলতেছে একশো টাকা করে, একটু ছোটো সাইজ। আর রসুন ছোটোগুলো কত?
একশো দুই, দুইশো
দুইশো। আর বড়টা দুইশো পনেরো না দুইশো দশ?
দশ,
হ্যাঁ, দুইশো দশ। আর এই পেঁয়াজ এইটা কত করে চলতেছে?
দুইটা একশো দুই।
হ্যাঁ, একশো থেকে একশো দুই টাকা পর্যন্ত বিক্রি আছে, কেউ পাঁচ টাকাও বেচতেছে। দর্শক, এই আড়তের ভিডিও মানে আমার চ্যানেলে আছে। আবার আমি আজকে আসলাম প্রায় সপ্তাহ দেড় দুই পরে। দেখা যাচ্ছে কি যে আগে চাইতে দুই দুই এক টাকা কমছে কেজিতে, বেশি কমে না। আচ্ছা, এটাও তো মনে হয় একশো দুই টাকা নাকি?
হ্যাঁ, একশো টাকা, একশো দুই টাকা।
একশো থেকে একশো দুই। তাহলে এখন কি স্বাভাবিক অবস্থায় আছে না এখনো?
হ্যাঁ, না, এক দুই টাকা কম আগের চাইতে।
এটা পঞ্চান্ন টাকা
মানে এখন আর লস নাই?
না, এক দুই টাকা কম আগের চাইতে, এক দুই টাকা কম।
আচ্ছা, মানে আগে তো লস হয়েছে আপনাদের।
হ্যাঁ, লস হয়েছে, লসই সকলেই রয়েছে।
এখন হইতেছে না, ধরে দিতে
এখনো মোকামের দাম বেশি,
আমার
পার কেজিতে চারটে পাঁচটা লস।
এখনো মোকামের দাম বেশি, এখনো আমাদের লসে বেচতে হচ্ছে।
হ্যাঁ,
আমাদের দেশের এই এই কারণে আমরা লস স্বীকার করে বেচা কেনা করছি।
আচ্ছা, ওই পরিস্থিতির কারণে মানে এখন পর্যন্ত ব্যবসায়ীরা হিমশিম খাচ্ছে। হ্যাঁ দর্শক, এই হলো সোনাডাঙ্গা পাইকারি বাজার। আজকে ভিডিওটা বেশি দুই হয় না, ঠিক আছে। সোনাডাঙ্গা পাইকারি বাজারে এইখানে আসছি আমি আজকের আপনাদের পেঁয়াজ এবং রসুনের দাম জানাবার জন্য এই আড়তে আমি হাজির হয়েছি। দর্শক, সালাম আলাইকুম। কি নাম আপনার? এই আড়ত কি আপনার? আড়ত না আড়তের মালিককে?
আমাদের মালিক নাই।
মালিক নেই, মানে ব্যবসায়ী যারা তারা আছে কেউ?
আসে নাই তুমি।
ও, মানে এখানে আপনারাই বিক্রি করেন এখানে বসে। আচ্ছা, আমি আজকের আপনাদের কাছে জানবো, মানে আমার দর্শকদেরকে আমি জানাবো যে আজকের এখানে পেঁয়াজ কী দর চলতেছে এবং রসুন কী দর চলতেছে। পেঁয়াজ আর রসুন ছাড়া তো আপনাদের এখানে নেই। দর্শক,
আপনি কি লাইভ করতেছেন?
হ্যাঁ দর্শক, এই যে এই এই হলো যে চায়নার পেঁয়াজ, এই চায়নার আর রসুন, চায়নার রসুন কত করে চলতেছে আজকে এই পাইকারি? দুইশো দশ টাকা। চায়নার রসুন খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ রসুন। আর আর এই পেঁয়াজ
পঁচানব্বই একশো,
পেঁয়াজ কি দর চলতেছে?
পঁচানব্বই একশো টাকা।
পঁচানব্বই থেকে একশো টাকা চলতেছে। ও তো একই জিনিস এখানে, মানে একই সাইজের নাকি?
না, এই যে পঁচানব্বই আছে মনে করেন।
ও পঁচানব্বই ছোটো সাইজ আর একশো টাকা হলো যে ইয়া বড় সাইজ। তাই আমি বলতে পারি যে আজকে পঁচানব্বই থেকে একশো টাকা দরে বিক্রি হচ্ছে কেজি দরে সোনাডাঙ্গা পাইকারি বাজার, ঠিক আছে তো? আর এইখানে দুইশো দশ টাকা বিক্রি হচ্ছে এই রসুনগুলো। দর্শক ঠিক আছে, এইটুকুই হবে।